কামাখ্যা মন্দির আসামের গুয়াহাটিতে অবস্থিত একটি বিখ্যাত হিন্দু মন্দির এবং 51 সতীপীঠের মধ্যে অন্যতম। এটি দেবী কামাখ্যা মন্দিরের, যিনি উর্বরতা ও শক্তির দেবী হিসেবে পূজিত হন। মন্দিরটি নীলাচল পাহাড়ের উপরে অবস্থিত এবং এর একটি সমৃদ্ধ ইতিহাস ও পুরাণও রয়েছে। মা কামাখ্যা পুরাণে কথিত আছে, কামাখ্যা মন্দিরটি তন্ত্র সাধনার একটি গুরুত্বপূর্ণ স্থান এবং এখানে দশমহাবিদ্যা দেবীর পূজা ও আরাধনা করা হয়। তাই এখানে দেশে বিদেশের সমস্ত তান্ত্রিক, কাপালিক, আঘোরীরা এসে উপস্থিত হয় এবং বছরে একবার অম্বুবাচী আসে। সেই অম্বুবাচীতে সমস্ত সাধকদের এখানে পুনর্মিলন হয়। জয় মা কামাখ্যা, জয় মা তারা।
ধীরে।